ক্যারিয়ারের অন্যতম হতাশামূলক সময় কাটাচ্ছে pace bowling allrounder Mohammad Saifuddin. মানসিকভাবে ভেঙে পড়েছে এই তারকা। গেল টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম দিকে দলে থাকলেও শেষ মুহূর্তে দল থেকে বাদ পড়ে যায়। এরপর দেশের চলমান বৈরিক পরিস্থিতির কারণে কানাডা ভিসা ঠিকঠাক সময় মতন মেলেনি। তাই তো কানাডা গ্লোবাল টি টোয়েন্টিতে খেলা হচ্ছে না এই তারকার। সব মিলিয়ে হতাশার সাগরে হাবুডুবু খাচ্ছে সাইফ। মুক্তি পেতে বিসিবির কাছে আবেদন। আগামী দুই মাস সব ধরনের ক্রিকেট থেকে বাইরে থাকতে চান এই তারকা। অনেক প্রত্যাশা নিয়ে জাতীয় দলের পথচলা শুরু হয় মোহাম্মদ সাইফুদ্দিনের। যদিও ক্যারিয়ারের নানা সময়ে একের পর এক ইনজুরিতে সামর্থ্যের সেরাটা দিতে পারেননি। এবার সাইফ ভক্তদের জন্য আরও হতাশাজনক খবর, মানসিকভাবে বিপর্যস্ত তাদের প্রিয় এই তারকা। চোটের কারণে সবশেষ বিপিএল এর শুরুর দিকে খেলতে পারেননি, তবে শেষ দিকে অংশ নেওয়ার পর করতে পারে দুর্দান্ত পারফরমেন্স। ফরচুন বরিশালের চ্যাম্পিয়ন হওয়ার পিছনে বড় ভূমিকা। এরপর জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের ডাক পান তিনি। চার ম্যাচে আট উইকেট পাওয়ার পরও টি টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ পাননি। বিশ্বকাপ দলে জায়গা হারানোর পর হতাশা হয়ে পড়েন সাইফুদ্দিন। এরপর কানাডা গ্লোবাল টি টোয়েন্টিতে টন ইন্টারন্যাশনাল হয়ে ডাক পান। তাই তো হতাশা কাটিয়ে আবারও ক্রিকেটে ফেরা আশা পান। তবে শেষ পর্যন্ত ভিসা জটিলতায় কানাডা যেতে পারেননি। বিশ্বকাপ দল থেকে বাদ এবং প্রথমবারের মতন বিদেশি কোনো লিগে ডাক পেয়েও সুযোগ হাতছাড়া। তাই তো হতাশা সাইফুদ্দিনের। বিসিবির কাছ থেকে দুই মাসের ছুটি আবেদন করেন। এদিকে পাকিস্তান সফরে বাংলাদেশ এ দলে আছেন সাইফুদ্দিন। তবে তার ছুটির আবেদনের দল নিয়ে ভাবতে হচ্ছে নির্বাচকদের। শেষ পর্যন্ত সাইফুদ্দিন দ্রুত মানসিকভাবে সেরা অবস্থান ফিরে আসুক, সেটাই তো সবার প্রত্যাশা।